বিশ্বাসঘাতক প্রেমিকার কারণে নিঃস্ব হয়ে পড়েছেন কানাডার উইনিপেগ শহরের এক প্রেমিক লরেন্স ক্যাম্পবেল। প্রেমে অন্ধ হয়ে নিজের কেনা লটারির ত্রিশ কোটি রুপি, যা পঞ্চাশ লাখ কানাডীয় ডলার, তিনি দিয়েছিলেন প্রেমিকার অ্যাকাউন্টে। পরে সেই প্রেমিকা ক্রিস্টাল অ্যান ম্যাক টাকা নিয়ে পালিয়ে যান অন্য এক পুরুষের সঙ্গে। ঘটনার শুরু দুই হাজার চব্বিশ সালে, যখন ক্যাম্পবেল বৈধ আইডি না থাকায় নিজের লটারি পুরস্কার নিজে তুলতে পারেননি। তাই তিনি প্রেমিকার ওপর ভরসা করে পুরো টাকাটাই ম্যাককের অ্যাকাউন্টে জমা করেন। প্রথমে সব স্বাভাবিক চলছিল। তারা একসঙ্গে দোকানে গিয়ে লটারির ভিডিও যাচাই করেন। পুরস্কার পাওয়া নিশ্চিত হওয়ার পর ম্যাককে হাতে ওভারসাইজ চেক দিয়ে ছবি তোলেন। সে সময় বিষয়টিকে ক্যাম্পবেলের তরফ থেকে জন্মদিনের উপহার বলেও প্রচার করা হয়। কিন্তু এরপর ঘটে ছক বহির্ভূত কাণ্ড। ক্যাম্পবেলের ভাষায়, তারা তখন একটি হোটেলে একসঙ্গে থাকছিলেন। হঠাৎই একদিন ম্যাককে নিখোঁজ হয়ে যান। ফোন বন্ধ, কোনো মেসেজের উত্তর নেই। পরে এক পর্যায়ে জানা যায় ম্যাককে অন্য একজন পুরুষের সঙ্গে রয়েছেন এবং সম্পর্ক ছিন্ন করেছেন। ক্যাম্পবেল এখন আদালতের দ্বারস্থ হয়েছেন। শুধু ম্যাককের বিরুদ্ধেই নয়, তিনি লটারি সংস্থা ও ম্যানিটোবা লিকার অ্যান্ড লটারি কর্পোরেশনের বিরুদ্ধেও মামলা করেছেন। তার দাবি, তারা তাকে ঝুঁকি সম্পর্কে অবগত করেনি এবং কোনো ধরনের নিরাপত্তা বা পরামর্শ দেয়নি। তার আইনজীবীর মতে, এটা শুধু প্রেম ঘটিত প্রতারণা নয়, বরং এটি এক ধরনের প্রাতিষ্ঠানিক ব্যর্থতার নজির। মামলাটি বর্তমানে চলছে ম্যানিটোবার কোর্ট অব কিংস বেঞ্চে। এই ঘটনা ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেউ ক্যাম্পবেলের প্রতি সহানুভূতি দেখিয়েছেন, কেউ বা ঠাট্টা করে লিখেছেন, বিশ্বাসে মিলায় বস্তু, তবে ক্ষতিও হয় বড়। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।